মাদ্রাসায়ে কওমিয়ার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী। কওমি মাদ্রাসার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী।
মাদ্রাসায় কওমিয়ার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী। কওমি মাদ্রাসার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী।
আমরাই মদিনার আলোকিত নূর, কুরআন হাদিসের সুললিত সুর।
আমরাই মদিনার আলোকিত নূর, কুরআন হাদিসের সুললিত সুর।
দু হাতে মশাল নিয়ে ইলমে নববীর,
দু হাতে মশাল নিয়ে ইলমে নববীর।
আমরা দিন ইমানের তারা নাগাহি।
মাদ্রাসায় কওমিয়ার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী। কওমি মাদ্রাসার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী।
সাহাবায়ে কেরামের পথ ধরে তাই ওয়ারিসে রাসূল হব আমরা সবাই।
সাহাবায়ে কেরামের পথ ধরে তাই ওয়ারিসে রাসূল হব আমরা সবাই।
জামানার অন্ধকার ছিন্ন করে,
জামানার অন্ধকার ছিন্ন করে,
আকাবিরিনের রাহে আমরা রাহি।
মাদ্রাসায় কওমিয়ার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী। কওমি মাদ্রাসার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী।